আসসালামু আলাইকুম। এসএসসি 2024 সালের পরীক্ষার্থীরা, এই মুহূর্তে আমরা প্রত্যেকটা শিক্ষার্থী অপেক্ষায় আছি কখন শিক্ষা বোর্ড থেকে আমাদেরকে জানানো হবে আমাদের পরীক্ষাটা কত তারিখ থেকে শুরু হবে এবং আমাদের রুটিনটা কবে প্রকাশ পাবে। কারণ কি, শিক্ষা বোর্ডের সর্বশেষ তথ্য মতে এক মাস পরে আমাদের পরীক্ষা। এই মুহূর্তে ডিসেম্বর মাসটা রানিং, জানুয়ারি মাসটা মাঝখানে গ্যাপ থাকবে, তার পরবর্তীতে পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এখন যখন আমরা পরীক্ষার এত কাছাকাছি আছি, তারপরও আমরা জানি না কত তারিখ থেকে পরীক্ষাটা শুরু হচ্ছে। যদি জানতে পারতাম সেই ক্ষেত্রে আমরা ডেটগুলো মিলিয়ে নিয়ে সাবজেক্ট ওয়াইজ দিনগুলো ভাগ করে নিয়ে একটা ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারতাম। একদিন বা দুই দিন করে সময় পাবো, তার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ, বিষয়টা কিন্তু জানতে পারতাম। এত কিছুর পরও শিক্ষা বোর্ড থেকে আমাদের কোনো তথ্য জানানো হয়নি। কিন্তু ফাইনালি তোমাদের জন্য সুখবর যে তোমাদের পরীক্ষার তারিখ নিয়ে শিক্ষা বোর্ড একটা আপডেট দিয়েছে এবং সেটা তোমাদের একবারে নোটিশ আকারে তারা প্রকাশ করে জানিয়ে দিয়েছে তোমাদের পরীক্ষাটা অ্যাকুরেটলি কত তারিখ থেকে শুরু হবে। ঘটনাটা ঘটেছে হচ্ছে তোমাদের এই যে কিছুদিন আগে ফেক একটা রুটিন প্রকাশ হয়েছিল এসএসসি 24 পরীক্ষার। রুটিনটা প্রকাশ হওয়ার পর মানে টোটালি রুটিনটা ভাইরাল। এসএসসি 24 পরীক্ষার্থীরা মনে করো একজন দুইজন এসএসসি 24 পরীক্ষা তো দিবে না, প্রায় 20 লাখ প্লাস শিক্ষার্থী পরীক্ষা দেবে। এই টোটাল শিক্ষার্থী যদি রুটিন পায় সেক্ষেত্রে রুটিনের উপর হামলে পড়বে, এটা স্বাভাবিক যে রুটিন দেখলে আমরা বুঝতে পারবো যে রুটিনে কত তারিখ থেকে পরীক্ষাটা শুরু হচ্ছে, কি বারে কি পরীক্ষা, টোটাল তথ্যটা আমরা পেয়ে যাব। যখনই ফেক রুটিনটা প্রকাশ হলো তখন শিক্ষার্থীরা ওই রুটিনটাকে জাস্ট ভাইরাল করে দিয়েছে যে এটা তাদের রুটিন। পরবর্তীতে আমরা তাদেরকে সাবধান করেছিলাম যে রুটিনটা আসলে তৈরি করা হয়েছে, কি একজন তৈরি করে তারপরে পাবলিশ করেছে, রুটিনটা আসলে সত্যি না। শিক্ষা বোর্ডও সেই বিষয়টা নিশ্চিত করেছে নোটিশের মাধ্যমে এবং শিক্ষা বোর্ড বলেছে যে যে রুটিনটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই রুটিনটা সম্পূর্ণ মিথ্যা। শিক্ষা বোর্ড থেকে কোনো রুটিন ইস্যু হয়নি। যদি শিক্ষা বোর্ড থেকে কোনো রুটিন ইস্যু হয় সেটা আমরা সংবাদ মাধ্যমে জানিয়ে দেবো, পাশাপাশি পত্রিকাতেও প্রকাশ পাবে। সেই সাথে শিক্ষা বোর্ড এটাও জানিয়ে দিয়েছে তোমাদের এসএসসি 24 পরীক্ষাটা কবে শুরু হবে। নোটিশটা অলরেডি আমাদের হাতে আছে। আমরা চাই এইভাবে কথা না বলে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সরাসরি আমরা একটু নোটিশটা দেখে নেবো যে শিক্ষা বোর্ড সেই নোটিশে তোমাদের পরীক্ষার তারিখ বিষয়ে কি তথ্যটা দিল।
তোমরা যদি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসো তাহলে এসএসসি কর্নার নামে যে অপশনটা আছে এখানে দেখতে পারবে রিসেন্টলি নোটিশটা প্রকাশ হয়েছে। এখানে এসএসসি 24 বিষয়ক সকল নোটিশ তোমরা এই জায়গা থেকে পেয়ে যাবে, যে কোনো নোটিশ, পরীক্ষার কেন্দ্র তালিকাও এখানে আছে, ফর্ম যে পূরণ করলে কয়েকদিন আগে সে বিষয়েও এখানে আপডেটগুলো আছে এবং সর্বশেষ যেটা জরুরি বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশ করা হয়েছে এটার উপরে জাস্ট ক্লিক করবো। কারণ কি এই নোটিশে আমাদেরকে সেই তথ্যটা দেওয়া হয়েছে যে আমাদের পরীক্ষা আসলে কত তারিখ থেকে শুরু হচ্ছে।
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমার সামনে সেই নোটিশটা আছে। এখানে সকল বোর্ডের শিক্ষার্থীদেরকে বলা হয়েছে, সকল বোর্ডের শিক্ষার্থীর জন্য নোটিশটা, এবং নোটিশটা প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি। বিজ্ঞপ্তিতে তারা বলেছে দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে 2024 সালের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে শুরু হবে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে পরীক্ষা পূর্ণাঙ্গ সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। ইতিমধ্যে ফেসবুক ও বিভিন্ন অনলাইনের মাধ্যমে ছড়িয়ে পড়া এসএসসি পরীক্ষা 2024-এর সময়সূচি দেখা যাচ্ছে যা ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত বা প্রকাশিত নয়। সময়সূচি চূড়ান্ত হলে সকল বোর্ডের ওয়েবসাইট এবং জাতীয় পত্রিকার সময়ে জানানো হবে।
আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। শিক্ষা বোর্ড যে বিষয়টা বলছে যে তোমাদের পরীক্ষাটা শুরু হবে ফেব্রুয়ারির মাঝামাঝিতে শিক্ষা বোর্ড ক্লিয়ারলি বলে দিয়েছে মাঝামাঝিতে। প্রথম দিকে শিক্ষা বোর্ড জানিয়েছিল ফেব্রুয়ারি শেষের দিকে তারা নেবে, যেহেতু তারা ডেটটাকে এগিয়ে নিয়ে আসছে, মাঝামাঝিতে নেওয়ার চেষ্টা করছে, সেহেতু আমার মনে হয় তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারির
14, 15, 16 এই তিন দিনে যে কোনো একদিন শুরু হবে। কারণ এই মাঝামাঝি সময় বলতে আমরা এই তিনটা ডেটকেই জানি। মাঝামাঝি সময় ধরতে গেলে 15 তারিখ, আমরা যদি 14 একদিন এগিয়ে 14 তারিখ ধরি, মাঝখানে 15 তারিখ এবং একদিন পরে 16 তারিখ ধরি, তাহলে কিন্তু ভুল হবে না। অর্থাৎ 14, 15, 16 এই তিন তারিখে যে কোনো এক তারিখে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে শিক্ষা বোর্ডের সর্বশেষ তথ্য মতে। এবং শিক্ষা বোর্ড সর্বশেষ আপডেট দিয়ে এটাই জানিয়েছে যে এসএসসি 24 পরীক্ষা ফেব্রুয়ারির মাঝামাঝিতে শিক্ষা বোর্ডে নেওয়ার প্ল্যানিং আছে এবং শিক্ষা বোর্ড শীঘ্রই এই বিষয়ে তারা একটা রুটিন প্রকাশ করে দিবে এবং পরীক্ষার ডেটটাও তারা জানিয়ে দিবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছে যে পরীক্ষার এসএসসি 24 পরীক্ষার যে কোনো আপডেট, সঠিক আপডেট পেতে অবশ্যই আমাদের Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। কারণ কি, যখন পরীক্ষার রুটিন প্রকাশ হবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে এই রুটিনটা প্রকাশ পেয়েছে এবং কোনো ধরনের ভুলভাল তথ্য কেউ যদি প্রকাশের চেষ্টা করে সে বিষয়েও আমরা সবসময় তোমাদেরকে সাবধান করতে থাকবো। এবং পরীক্ষার সকল সাজেশন, সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।